আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মোজারে বাতে ছোলেমানী অর্থাৎ নকশে সোলেমানি দ্বিতীয় ভাগ, ঠিক আছে? তো এক কথায় এটার দাম দুই টাকা সোলেমানি, মানে এক কথায় এটা অনেক পুরনো হতো, তখন এটা মাত্র দুই টাকা ছিল এই কিতাবটার মূল্য। হ্যাঁ, তো এখন তো আর দুই টাকা না, মানে তখনকার দুই টাকা আর কি, যখন প্রকাশ হয়েছে। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতে। দেখতে পাচ্ছেন একদম পুরনো কিতাবটা কি অবস্থা হয়েছে, কিতাবের গায়ের কালার রং আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমি আরও দেখাই ভিতরে কি আছে না আছে কিতাবটার। দেখেন কি কি কাজ আছে দেখি। বঙ্গালা জননীয়রত বারান কিছু কাজ দেখা দেখাই এটার ভিতরে, তাহলে আশা করি বুঝতে পারবেন কি কি কাজ আছে, কোন কোন ধরনের। এখানে কি আছে দেখি, দাঁতের ব্যথা, তারপর আসেন আর অনেক কাজ আছে, আমি যেগুলো ভালো কাজ সেগুলো দেখাই। মৃগ নিবারণ, তারপর আসেন অনেক কাজই দেখা যায় আছে, দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কাজ আছে। দেখেন এই এক দোয়া আছে হরফে, এটা পুঁথি আকারে বই। আরও দেখায় কি আছে দেখি। এই আর এই নিচে তাবিজ লিখিয়া ছেলে কি মেয়ের গলায় বাঁধিবে, এটা আবার কি কাজের দেখি। কান্দাইলে কখনোই কান্দিবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা কাচ্চা বেশি কান্দিলে আর কি। তারপর বদ নজর লাগিলে তাহার দোয়া ও তাবিজ। তারপর আসেন আসেফ সারাইবার আর এক আচার্য আমল। তারপর আসেন আসেফ দুই হইব দূর হইবার। তারপর আসেন মাথার নিচে রাইখা শুইবে, চোর চিনিবার দোয়া। মানে আপনার বাড়িতে যদি কোনো কিছু চুরি হয়, আপনি এই নকশাটা লিখে মাথার নিচে রাখলে আশা করি স্বপ্নে আল্লাহ রহমতে আপনি চোরকে দেখতে পারবেন কে আপনার বাড়িতে চুরি করছে। এটা এখানে এরকম বলা হয়েছে কিতাবে। হ্যাঁ, তো যাই হোক, আরও দেখায় কি আছে না আছে। জানোয়ার কিংবা গোলাম ভাগিয়া গেলে তাহাকে ফিরে আনার বাজুতে বান্ধিবে, তীরগুলি তাহার বাঁচিয়ে রেখেছে। ত্যাগ বন্দির দোয়া তাবিজ। তারপর খাপ বন্দির দোয়াও তাবিজ। তারপর নাবি ডলিলে নিচের এই তাবিজ, নাবি ডলিলে তাবিজ। তারপর গলায় বাঁধিবার তাবিজ, প্রসাব বেদনার তাবিজ, প্রসাব বেদনার তাবিজ।
যে মহিলার বাচ্চা কাচ্চা হইয়া মরি মরিয়া যায় সেই মহিলার জন্য। তারপর অনেক কিছু আছে পুঁথি আকারে বাসা। আমি বুঝিয়ে বলতে গেলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে, তো আমি চাই না ভিডিওটা অত বড় হোক, আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি। যাদের পিডিএফ প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। দেখেন নকশাগুলো একদম পানির মতো ক্লিয়ার, লেখাগুলো পানির মতো ক্লিয়ার, ঠিক আছে? তো যাই হোক, আর বললে ভিডিওটা বড় করতে চাই না, আর অনেক অনেক কাজ আছে। তো যারা এই পুরোনো বইয়ের পিডিএফ প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।